আপনাদের জাস্ট পরিস্থিতি দেখাচ্ছি এখানে কিভাবে মানুষ আছে, ঠিক আছে? হাওয়া দিচ্ছে, আমার গায়ে জল পড়ছে। যাই হোক, এই যে অবস্থা বন্ধুরা, এখানে যারা রয়েছে তাদের এইদিকে দরজা, পুরো এইদিকে জল ভর্তি, এবং আমরা যেদিক দিয়ে বাথরুমে যেতে হয় সেই দিকটা দেখাচ্ছি আপনাদের কি অবস্থা। ঠিক আছে, বিশাল কিছু বৃষ্টি পড়ছে না, হালকা হালকা পড়ছে। আর এই যে বড় মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, আর কিছুটা দেখা যাচ্ছে। এই আমাদের ধর্মশালা, গৌরনিতাই ধর্মশালা। আর এই গলিও দেখতে পাচ্ছেন কারেন্ট চলে গিয়েছে। তো কতটা বাজে পরিস্থিতির মধ্যে এখানে মানুষ আছে সেটাই এখানে এসেছি বলে বুঝতে পারলাম বৃষ্টির মধ্যে। আর এখানটা পাকা, এই রাস্তাটা আমাদের দরজা দিক দিক থেকে খোলে, বাট এখানে কিন্তু ওই যে ওই লাস্টের প্রান্তটা, ওটা কিন্তু জল জমে রয়েছে, আর ওইদিকে প্রচণ্ড জল। এই যে কারেন্ট এলো এখন, এই যে এখান তো কতটা বাজে পরিস্থিতি দেখুন, বিচ্ছিরি অবস্থা, একদম বাথরুমে যাওয়ার মতো না, মুখ ধুতে গেলেও এরকম অবস্থা। এই জলের মধ্যে দিয়ে ইট খুঁজে খুঁজে হেঁটে যেতে হবে। বৃষ্টি ফুট বন্ধ হচ্ছে না মোটে। তো কতটা বাজে পরিস্থিতির মধ্যে বন্ধুরা মানুষ আছে মায়াপুরে, যারা এরকম একশো টাকার ঘরে আছে, এটা থেকে বুঝতে পারলাম। গরমকালে তো গরমের জন্য কষ্ট, শীতের জন্য শীতেও হতে পারে, বাট বৃষ্টির জন্য কিন্তু একটা আলাদাই লেভেলের কষ্ট মানুষ ভোগ করছে এখানে, এটা আপনারা বুঝতেই পারছেন, ঠিক আছে? মানে ইট খুঁজে খুঁজে এখান দিয়ে হেঁটে যাওয়া খুব বাজে পরিস্থিতি। সামনে নামহট্ট ভবন, এবং বাথরুমের দিক থেকে এইদিকে এইদিকে মানে মন্দিরের চূড়া দেখা যায়, মন্দিরটা দেখা যায়, মাথার ডোমটা আর কি। তো বন্ধুরা যতটা সম্ভব হলো দেখালাম। যাই হোক, খুব বাজে পরিস্থিতি, এই টাইমে এলে আপনারাও খেয়াল করবেন এই জিনিসগুলো অবশ্যই।
যাই হোক, সবাই ভালো থাকবেন সবাই, হরে কৃষ্ণ, রাধে রাধে। এই যে এবার বেরোবো, দেখা যাক কতদূর কী হয়। আজকে মঙ্গলবার দিতে বেরোতে পারলাম না, সকাল থেকে বৃষ্টি প্রচণ্ড, রাত্রির থেকেই সারা রাত্রি বৃষ্টি হয়ে যাচ্ছে, জল জমে গেছে যেমনটা দেখালাম। এবার বেরোবো, দেখা যাক কতদূর কী হয়, মন্দিরের দিকে যাই, তারপর একেবারে খেয়ে দিয়ে একটু ঘুরে টুরে ফিরতে হবে। যাই হোক, দেখা যাক, কাজও আছে কিছু আজকে, এখানে একটু দরকারও আছে, বিভিন্ন রকম ঝামেলা থাকে বাইরে গেলে যেমনটি। যাই হোক, সবাই ভালো থাকবেন, রাধে রাধে, হরে কৃষ্ণ সবাইকে। সব কিছু তো শেয়ার করা যায় না, কিছু কিছু ইম্পর্টেন্ট জিনিস বা যখন ফোন থাকে শেয়ার করা যায় ইচ্ছা হলে, এই আর কি। রাধে রাধে, হরে কৃষ্ণ।